আহ্বান জানাবো ধরনের অভিযোগে অভিযুক্ত ব্যক্তির যেহেতু সকল অভিযোগ প্রমাণিত হয়েছে এবং প্রমাণগুলো সবার সম্মুখে প্রমাণিত এবং তিনি স্বীকারও করেছেন এখন প্রশাসন দ্রুত বিশ্ববিদ্যালয় এবং যত লেবের পানিশমেন্ট দেওয়া দরকার পাশাপাশি এই যে বিক্রি যা ছিল বিক্রিমদের সকল প্রকারে ক্ষতিপূরণকে দিতে হবে এবং পাশাপাশি রাষ্ট্রকে সরকার জায়গা থেকে যে পানিশমেন্ট হওয়া উচিত যে প্রক্রিয়া হওয়া উচিত